বাঁকুড়ার পাত্রসায়েরে মর্মান্তিক দুর্ঘটনা, মৃত ২.৫ বছরের কন্যা, পাশে তৃণমূল নেতৃত্ব, আর্থিক সহায়তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের বীরসিং গ্রাম পঞ্চায়েতের ডাংপাড়া গ্রামে মাটির দেওয়াল চাপা পড়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে মাত্র ২ বছর ৬ মাস বয়সী এক কন্যা সন্তানের। এই মর্মান্তিক ঘটনার খবর পেয়ে শিশুটির পরিবারের পাশে দাঁড়ান বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্ত। পরে ওই পরিবারের কাছে যান বিষ্ণুপুর সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্ত, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান বিক্রমজি চ্যাটার্জি এবং বিষ্ণুপুর বিধানসভার বিধায়ক তন্ময় ঘোষ। দলীয় নেতৃত্বের পক্ষ থেকে শোক সন্তপ্ত পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে পাঠানো সেই আর্থিক সহায়তা পরিবারের হাতে তুলে দেন সুব্রত দত্ত। সুব্রত দত্ত বলেন, অত্যন্ত দুঃখজনক ও বেদনাদায়ক ঘটনা। মাত্র ২ বছর ৬ মাসের একটি শিশু সকালবেলায় খেলছিল। হঠাৎ দীর্ঘদিন ধরে ক্ষয়িষ্ণু অবস্থায় থাকা মাটির দেওয়াল ভেঙে পড়ে, চাপা পড়ে যায়। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এই ধরনের ঘটনা বারবার প্রাকৃতিক বিপর্যয়ের ফলেই ঘটছে। তিনি আরও বলেন, আমরা তৃণমূল কংগ্রেস এবং আমাদের সরকার মামাটি মানুষের সরকার, সবসময় সাধারণ মানুষের পাশে আছি। কিন্তু কেন্দ্রীয় সরকার বারবার গরিব মানুষকে আবাস যোজনার অধিকার থেকে বঞ্চিত করছে। দীর্ঘ ৩ থেকে ৪ বছর ধরে রাজ্যের প্রাপ্য আবাস যোজনার টাকা আটকে রাখা হয়েছে। ফলে বহু পরিবার আজও মাথার ছাদ পাচ্ছে না। তিনি স্মরণ করিয়ে দেন, গত বছর বিষ্ণুপুর ব্লকের বাঁকাদহ অঞ্চলের বোড়ামারা গ্রামে ৩টি শিশুর মৃত্যু হয়েছিল ঠিক একই ধরনের দেওয়াল ধসে পড়ার ফলে। সেই সময় আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের পরিবারের সঙ্গে দিল্লি গিয়ে আবেদন করেছিলেন, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো সাড়া দেয়নি। বিজেপিকে তীব্র আক্রমণ করে সুব্রত দত্ত বলেন, আজ একটি হিন্দু পরিবারের ফুটফুটে কন্যা সন্তানকে আমরা হারালাম। কোথায় আপনার ধর্ম, কোথায় আপনার উন্নয়নের কথা? ধর্ম দিয়ে পেট চলে না, মানুষের আগে দরকার উন্নয়ন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রশ্ন একসময় সংসদে তুলেছিলেন, আজ সেই প্রশ্ন ফের উঠে আসে, ধর্ম আগে না উন্নয়ন? তিনি জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই তিনি পরিবারটির পাশে গিয়ে দাঁড়িয়েছেন এবং অভিষেকের পক্ষ থেকে প্রেরিত আর্থিক সহায়তা তুলে দিয়েছেন। পাশাপাশি পরিবারটির আবাসনের বিষয়েও সহায়তা করা হবে বলেও আশ্বাস দেন তিনি। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি ঘটনা ঘটেছিল, কোথায় এসেছিলেন, কি সাহায্য করলেন?
দেখুন, অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আজ পাত্রসায়ের ব্লকের বীরসিংহ অঞ্চলের একটা 2 বছর 6 মাসের কন্যা সন্তান আজ সকালবেলায় খেলাধুলা করছিল। হঠাৎ এই প্রাকৃতিক বিপর্যয় দীর্ঘদিন ধরে চলছে, সেই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে দেয়াল ধসে পড়ে, চাপা পড়ে যায় এবং হসপিটালে নিয়ে গেলে তাকে মৃত বলে ডাক্তারবাবু ঘোষণা করেন। দীর্ঘদিন ধরে এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে দেয়াল ধসে পড়ে এই মৃত্যু।
কোথায় এসেছিলেন, সাহায্য কী করলেন?
সাহায্য বিষয়টা দেখুন, যে দীর্ঘদিন ধরে আমরা তৃণমূল কংগ্রেস এবং আমরা আমার সরকার, মামাটি মানুষের সরকার, পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রী দরবার করেছিলেন যে গরিব মানুষের যে ছাদ, গরিব মানুষের যে আবাস যোজনার তালিকা, যে তালিকায় গরিব মানুষের নাম আছে, অথচ কেন্দ্রীয় সরকার বারে বারে বঞ্চনা করছে। দীর্ঘ 3-4 বছর ধরে তারা কিন্তু আবাস যোজনার টাকা কিন্তু বন্ধ করে রেখেছে। বিগত বছরে আমরা দেখেছিলাম বিষ্ণুপুর ব্লকের বাঁকাদা অঞ্চলের বড়ামারা গ্রামে তিনটি নিষ্পাপ শিশু এই একই ঘটনা, দেয়াল চাপা পড়ে মারা যায়। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে সাথে নিয়ে দিল্লিতে গিয়েছিলেন আবেদন করতে, নিবেদন করতে, অনুরোধ করতে, গ্রামোন্নয়ন দপ্তরে দাবি রাখতে গিয়েছিলেন সেই তিনটি পরিবারকে নিয়ে, সেই সন্তানহারা তিনটি বাবাকে নিয়ে। কিন্তু গ্রাম উন্নয়ন দপ্তর সহ মোদি সাহেবের কানে কিন্তু এই ঘটনা বা এই ঘটে যাওয়া ঘটনার কর্ণপাত তিনি করেননি। তার ফল কিন্তু পশ্চিমবাংলার মানুষ পাচ্ছে। বিষ্ণুপুরের বড়ামারা গ্রামের সেই তিনটি পরিবার পেয়েছিল, আজ পাত্রসায়ের ব্লকের বীরসিংহ গ্রামের তিনটি পরিবার পেয়েছিল। এরা মৃত্যু এদের কাছে কাম্য। এরা পশ্চিমবাংলার মানুষকে ধর্মের ভিত্তিতে ভাগ করতে যায়, আর ধর্মের ভিত্তিতে যদি ভাগই করতে চাইছেন, আজকে কিন্তু একটা হিন্দু পরিবারের একটা ফুটফুটে কন্যা সন্তানকে আমরা হারালাম। কোথায় আপনার ধর্ম, কোথায় আপনার উন্নয়ন? কোনটা আগে দরকার, ধর্ম না উন্নয়ন? প্রশ্ন একটাই। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে প্রশ্ন করেছিলেন, আমরা ওনার সেই বার্তাকে, ওনার সেই আবেদনকে, প্রশ্নকে সমর্থন করে আমরা আজ প্রশ্ন করছি যে ধর্ম কিন্তু খাওয়াচ্ছে না, আপনার ধর্মের মেরুকরণ আজকে নিষ্পাপ শিশুর মৃত্যু ঘটল। দয়া করে পশ্চিমবঙ্গবাসীর আটকে রাখা টাকাগুলো দয়া করে দিন।
বলছি, পরিবারকে সাহায্য করলেন?
পরিবারকে আমাকে সকালের দিকেই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছিলেন। আমি পরিবারের পাশে এসেছি, সকাল থেকেই তাদের কাছে ছিলাম এবং তিনি অর্থনৈতিকভাবে তার পরিবারের পাশে দাঁড়ালেন এবং আগামী দিনেও তিনি আশ্বাস দিলেন তার বাড়ি নির্মাণের ক্ষেত্রে তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।